মানবদেহের রক্তে মূলত কয় ধরনের কোষ থাকে? এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের, চার ধরনের। সঠিক উত্তরটি হচ্ছে তিন ধরনের। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? শুক্র, শনি, মঙ্গল, বুধ। সঠিক উত্তরটি হচ্ছে শুক্র। দুধের রং সাদা হয় কেন? শর্করার জন্য, প্রোটিনের জন্য, চর্বির জন্য, আমিষের জন্য। সঠিক উত্তরটি হচ্ছে প্রোটিনের জন্য। বর্তমানে আফিম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? নেপাল, বাংলাদেশ, মিয়ানমার, জাপান। সঠিক উত্তরটি হচ্ছে মিয়ানমার। নাইট ওয়াচ নামক শিল্পকর্মের শিল্পী কে? El Greco, Durer, Van Gogh, Rembrandt. সঠিক উত্তরটি হচ্ছে রেমব্র্যান্ড। কোন সাগরের তীরে সবচেয়ে বেশি সংখ্যক দেশ অবস্থিত? ভূমধ্যসাগর, জাপান সাগর, বাল্টিক সাগর, বঙ্গোপসাগর। সঠিক উত্তরটি হচ্ছে ভূমধ্যসাগর। বিশ্বে প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? ভারত, বাংলাদেশ, চীন, জাপান। সঠিক উত্তরটি হচ্ছে ভারত। ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের সর্বাধিক সেঞ্চুরিয়ান কে? Tamim Iqbal, Chris Gayle, Rohit Sharma, Virat Kohli. সঠিক উত্তরটি হচ্ছে রোহিত শর্মা। অক্সিজেনের আবিষ্কারক কে? Aristotle, Socrates, Georges, Joseph Priestley. সঠিক উত্তরটি হচ্ছে জোসেফ প্রিস্টলি। ডাবের পানি খেলে কোন রোগ ভালো হয়? জন্ডিস, মাথা ব্যথা, ডায়াবেটিস, হাই প্রেশার। সঠিক উত্তরটি হচ্ছে জন্ডিস।